আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে কিছু সাউথ কাতান নিয়ে এসেছি। দেখেন একেবারে ইনটেক, প্রত্যেকটা শাড়ি একেবারে ইনটেক পলি করা। আমি এখনো খুলি নাই বা কাউকে দেখা নাই, ফার্স্ট আপনাদের দেখাচ্ছি। তো আপনারা সঙ্গে থাকবেন, আমি একটা একটা করে খুলে দেখাবো। তো ভিউয়ার্স, ফার্স্ট অন যে কালারটা দেখাচ্ছি এটা হলো হাওয়াই মিঠাই কালার। আর এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। তো এটা আজকে একটা বিগ ধামাকা অফার দিব, আপনারা আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। পুরোটা শাড়ি কিন্তু এরকম অল ওভার গর্জিয়াস কাজ আছে, অল ওভার। এ দেখেন কাজের মধ্যে কোনো লুকোচুরি নেই। এগুলো দাম থাকবে মাত্র ১,০০০ টাকা, 1000 বিয়ে বাজারে। বাহ, এই কালারটা তো অনেক একটা সুন্দর কালার। তো ভিউয়ার্স, এটা হলো লাইট স্কাইয়ের সাথে ডিপ ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট করছে। এই টাইপের কন্ট্রাস্ট কিন্তু মানে not available, available পাওয়া যায় না। তো এটা প্রাইসও থাকছে বিয়ে বাজারে মাত্র ১,০০০ টাকা। ও মাই গড, এই কালারটা তো আরো সুন্দর একটা কালার। এটা কিন্তু মোবাইলে একজাক্টলি কালারটা আসছে না ভিউয়ার্স। এটা হলো পিচ মিষ্টি একটা কালার, একদম লাইট পিচ মিষ্টি যেটাকে বলে, একদম সোবার মিষ্টি। এটাও আপনার ইটা আঁচলটা এরকম কন্ট্রাস্ট থাকবে এবং পাড়ও কন্ট্রাস্ট থাকবে। একবারে বিগ ধামাকা অফার পাচ্ছেন ১,০০০ টাকায় বিয়ে বাজারে। কালার এটা হলো অ্যাশের সাথে আঁচলটা হলো ম্যাজেন্টি, খুবই সুন্দর। এই কম্বিনেশনটা কিন্তু আনকমন। এটা কিন্তু মাল্টি আছে, একটু খেয়াল করে দেখেন, প্রত্যেকটা কলকার মধ্যে মাল্টি আছে, ঠিক আছে? উপরে বডিটা দেখা দাও ভাইয়া, এই যে মাল্টি আছে। এটা হলো সুরমা, সুরমা অ্যাশের মধ্যে মাল্টি। এটা প্রাইসে থাকছে ১,০০০ টাকা বিয়ে বাজারে। সামনে পূজা আসছে, বৌদিদের জন্য কিন্তু সুখবর আসছে। আমরা কিন্তু পুজোর জন্য নিত্য নতুন কালেকশন করবো ইনশাল্লাহ। এটা চাইলে আপনি পুজোর কালেকশনে রাখতে পারেন। এই কালারটা কাঠালি কালারের সাথে আপনার ডিপ ম্যাজেন্টা কালারের আঁচলের সাথে কম্বিনেশন। অনলি এই সাউথ কাতানগুলো থাকছে বিয়ে বাজারে ১,০০০ টাকায়। এই কালারটা হলো ল্যাভেন্ডার কালার। তো এটা কন্ট্রাস্টটা করছে ম্যাজেন্টার সাথে। এটাও কিন্তু হালকা মিনাকারি আছে, দেখেন প্রত্যেকটা কলকার সাথে মিনাকারি। আর পাড়ের দিকে কিন্তু আপনার সেম টু সেম কাজ আছে। এটা প্রাইসও থাকছে ১,০০০ টাকা বিয়ে বাজারে। ওয়াও, এই কালারটা তো আরো সুন্দর একটা কালার ভিউয়ার্স। এটা হলো ডিপ ফিরোজার সাথে আপনার ম্যাজেন্টা কালারের কম্বিনেশন। এই কম্বিনেশনটা একেবারে আপডেট, মানে রানিং শাড়িগুলো পাচ্ছেন একেবারে জলের দামে ফলের রস। মাত্র ১,০০০ টাকা পাচ্ছেন এই শাড়িগুলো বিয়ে বাজারে। বাহ, এই কালারটা তো আরো সুন্দর। কাইল দিলে পুরো আজ কেন আদা, একদম আদা দামে পাচ্ছেন এগুলো। অন্য অন্য শোরুমে এগুলো কিনতে গেলে ৩৫০০ থেকে ৪,০০০ টাকা লাগবে। এখানে পাবেন একবারে জলের দামে ফলের রস, মানে মাত্র ১,০০০ টাকা পাচ্ছেন এই শাড়িটাও বিয়ে বাজারে। এটা হলো পিচ কালারের সাথে ডিপ পার্পেল কম্বিনেশন। পুরোটা শাড়ি দেখাই দিই আপনাকে। এ দেখেন পুরোটা শাড়ির মধ্যে এরকম এই ফুটাটা থাকবে। মাত্র পাচ্ছেন ১,০০০ টাকায় বিয়ে বাজার। এটা পাড়টা কিন্তু অনেক সুন্দর একটা পাড়। এই দেখেন মাঝে একটা অন্য ডিজাইন আছে পাড়ের মধ্যে, জাস্ট ওয়াও।
এই একটা কালার, এটা হলো আপনার কাঠালি কালারের সাথে ডিপ জামের কম্বিনেশন। এই কম্বিনেশনগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, তো আমরা আপনাদের জন্য কষ্ট করে এই কম্বিনেশনগুলো নিয়ে আসছি। যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইসও থাকছে ১ হাজার টাকায়। লাস্ট যে কালারটা নিয়ে এসেছি ওটা হলো লাইট স্কাইয়ের সাথে আপনার মেরুন কালার বা পেঁয়াজি কালার বলতে পারেন। এটা হলো শেষের কালার, একদম শেষ পিস। এই কালারটা অনেক সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কাজের সাথে এরকম মিনাকারি আছে। এই শাড়িটা তো একেবারে সুন্দর, মানে চাইলে হাতের নাগালে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জে শাড়িগুলো আপনি নিয়ে নিতে পারেন। এখনই যোগাযোগ করেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটা হলো ঢাকার ভিতরে নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া সংলগ্ন নূর মেনশনের দোতলায় বিয়ে বাজার, 10 নম্বর দোকান। আসসালামু আলাইকুম, মতিন।